জিমে যাচ্ছিস, বডি বানাতে চাস, ডিসিশন নিয়ে নিয়েছিস বডি বানানোর, তাহলে এবার শুধু একটা কথা মনে রাখিস, দুনিয়া এখান থেকে সেখান হয়ে যাক না কেন, যেটা ভেবেছিস সেটা করে দেখাস। কারণ শুধু স্বপ্ন দেখে বডি তৈরি হয় না বন্ধু, তার জন্য প্রত্যেকদিন জিমে গিয়ে ঘাম ঝরাতে হয়, নিজেকে জানোয়ারের মতো ট্রিট করতে হয়। প্রথমে অনেক ব্যথা হবে, কিন্তু মনে রাখিস এই ব্যথা তখনই হয় যখন তোর দুর্বলতাগুলো তোর শরীর ছেড়ে চলে যেতে থাকে। যখন ঘাম শুকিয়ে যাবে, তোর শরীরের রক্ত ঠান্ডা হয়ে যাবে, তখনই তোর হাড়গুলো আকার নেবে। কোনো সন্দেহ নেই যে এই মেহনতগুলো তোর কাছে পানিশমেন্টের মতো মনে হবে, কিন্তু এর গুরুত্ব তুই তখন বুঝতে পারবি যখন তুই 100 লোকেদের মধ্যে আলাদা দেখাবি। আর তুই কি জানিস এখানে তোকে আটকানোর মতো শুধু একজনই আছে? আর যদি তুই তাকে জিতে নিস তাহলে তোকে কোনো মাইকা লাল হারাতে পারবে না। জানিস সেই ব্যক্তিটিকে? হ্যাঁ, সেই ব্যক্তিটি হচ্ছিস তুই নিজে। যখন সকালবেলা অ্যালার্ম বাজবে তখন মন বলবে স্নুজ করে দে, 10 মিনিট আরও ঘুমিয়ে নে, কোনো কিছুই হবে না। কিন্তু তুই একদম শুনবি না এর কথা, কারণ যদি তার কথা শুনিস তাহলে জীবনভর বডি বানাতে পারবি না। যেমন সিংহ শিকার করার জন্য জাগে, সেরকম তোকেও অ্যালার্ম শুনে জেগে উঠতে হবে। কেননা তুই নিজেকে কেমন দেখাতে চাস এটা তোকে নিজেকেই ঠিক করতে হবে। তুই কি ওই 10 জনের মতো দেখাতে চাস যাদেরকে কেউ নোটিস করে না, নাকি তোর মধ্যে জেদ আছে নিজেকে এমন দেখানোর যেটা সবাই নোটিস করে? কিন্তু মনে রাখিস বন্ধু, কিছুই বদলাবে না যতক্ষণ না পর্যন্ত তুই নিজেকে বদলাবি। আর যেদিন তুই নিজেকে বদলে নিবি সেদিন এই দুনিয়া তোর জন্য বদলে যাবে। যখন তোর মন তোকে বলে গিভ আপ করে দিতে, তখন তুই তোর মনকে মনে করা সেই দুর্বল সময়ের কথা যেটা আজও তোকে আঘাত দেয়। এরকমটা হয়েছিল কারণ তখন তুই দুর্বল ছিলি, কিন্তু এখন তোর কাছে সুযোগ আছে নিজেকে শক্তিশালী বানানোর। আর যদি তুই এই সুযোগ হারিয়ে ফেলিস তাহলে জীবনভর কিছুই করতে পারবি না। রোজ নিজেকে চ্যালেঞ্জ কর, যা আজকে তুই করছিস তার থেকে বেশি কাল করার চেষ্টা কর। আজকে 5 কিলো ওঠাচ্ছিস তো কালকে 10 কিলো ওঠানোর টার্গেট রাখ। আর রোজ নিজের রেকর্ড ভাঙ। যখনই জিমে যাবি তখনই নিজেকে এমনভাবে তৈরি কর যেন তুই কোনো যুদ্ধতে যাচ্ছিস। নিজেকে এমন বানা কি কতই ব্যথা হোক, কতই সমস্যা হোক, যাতে তুই পিছু না হাঁটিস। ব্যথাকে কখনোই বলবি না why me, ব্যথাকে বলবি ট্রাই মি। আর নিজের ভেতরে ব্যথাকে, রাগকে আর আবেগকে নিজের ওয়ার্কআউটের মধ্যে দিয়ে বাইরে বার করে দে। আর আমি জানি তুই আর পিছিয়ে আসবি না, কেননা তুই একটা সিংহের মতো। যদি মনে আগুন লেগে থাকে তাহলে নিজের প্রত্যেক ভাইকে শেয়ার করে দিস। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করিস। আর সবশেষে নিজের মনে বিশ্বাস রেখে শুধু একটা কথাই বল, I can do it.